উপর থেকে ঝাঁপ দিছি, মধ্য অবস্থায় মনে হয় জালটা বেরিয়ে যাচ্ছিল সিরিয়াসলি, বাট নামার পর সিরিয়াসলি ব্যাপার করে ভালো লাগছে।
নাগিন নাগিন নাগিন।
নাগিন কি গান? Nagin Nagin is coming. What's up everyone, আসসালামু আলাইকুম, this is Rafsan Abir, welcome to my new other videos. I hope প্রত্যেকেই ভালো আছেন and আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ। বাই the way, যারা যারা যাত্রাবাড়ী এরিয়ার মধ্যে ভালো পরিবেশে সুইমিং পুল খুঁজতেছেন তাদের জন্য সমাধান নিয়ে আসছি ভিডিওতে। সো আমরা এখন যাবো সেই সুইমিং পুলে, আর এই পুলে গেলে কীভাবে যেতে হয়, কেমন খরচ বহন করতে হয় সব কিছু দেখবেন, আপনাদের দেখাবো। আজকে আমার সাথে আছে হচ্ছে ছোটো ভাই Abdullah, and say to hi. Hello. Okay everyone, let's go and stay with us.
Okay, let's go.
So viewers, আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। By the way once again, এটা হচ্ছে আপনার জলতরঙ্গ সুইমিং পুলের মেন গেট, অ্যান্ড ফাইনালি এই হচ্ছে পুল দৃশ্যমান। সো ভিউয়ার্স, আমি এখন একেবারে পুলের ভিতর আছি, বাট পুলে নামার জন্য ডেফিনেটলি টিকিট আবশ্যক। সো আমার পিছনে হচ্ছে টিকিট কাউন্টার। সো চলুন টিকিট কাউন্টার থেকে আমাদের জন্য টিকিট নিয়ে আসি। আপু, পুলে নামার জন্য টিকিট কত করে per person?
Per person one hour three hundred টাকা।
থ্রি হান্ড্রেড না?
জি।
তাহলে আমাদেরকে আপনি তিনটা টিকিট দিন।
একজনের নাম বলেন প্লিজ।
নাম হচ্ছে Rafsan Abir. So viewers, ticket না কমপ্লিট, এখন আমরা যাবো নিচে, দেন হচ্ছে কাপড় চেঞ্জ করে দেন পুরো নেমে যাবো ইনশাআল্লাহ। Okay everyone, let's go. Just one second. So this is shower look. By the way everyone, let's go. তুই কি ফার্স্টেই লাফ দিবি? দে লাফ দে একটা। সো আমি এখন আছি হচ্ছে পুলের একেবারে প্রথম দিকে আর কি। এখানে হচ্ছে আমার এই হাঁটু সমান পানি। আজকে অনেক গরম, সো এটার জন্য অনেক গরম লাগতেছে, অ্যান্ড এই গরম ওয়েদারের মধ্যে এটা হচ্ছে পারফেক্ট জায়গা, অ্যান্ড হচ্ছে এই গরমটা এই ওয়েদারটা এটা ডিজার্ভ করে। সো এখন আমি হচ্ছে যতটুকু আছি, আমার অলরেডি কোমর ঢেকে গেছে পানিতে, তাহলে আস্তে আস্তে পানি বাড়তেছে। ওইদিকে হচ্ছে আপনার ছয় ফিট প্লাস পানি, সো বড়রা আসলেও প্রপার এনজয় করতে পারবে। অ্যান্ড হচ্ছে এখানে সাউন্ড সিস্টেম, তার হচ্ছে এখানে ড্রিঙ্কস, জুস টুস অ্যাভেলেবল, সো চাইলে আপনারা এটাও এনজয় করতে পারবেন। By the way everyone, stay with us. Rabiul ভাই যাচ্ছেন কোথায়?
এই তো ওপরে দোতলায়।
ওইখান থেকে জাম্প দিবেন?
হ্যাঁ, ওইখান থেকে লাফ দেবো।
লাফ দিবেন? ওকে যান দেখি। ওই যে হচ্ছে সেকেন্ড ফ্লোরের বারান্দা, ওইখান থেকে রবিউল ভাইকে লাফ দিবে। সো এতক্ষণ হচ্ছে আব্দুল্লাহ তৌসিফ লাফ দিছে ওই উপর থেকে, এখন আমি যাবো, দেন আমি একটু ট্রাই করবো দেখি লাফ দিয়ে কেমন লাগে অ্যান্ড ভয়টাই পাই কিনা।
মানে অনেস্টলি স্পিকিং, যখন উপর থেকে ঝাঁপ দিছি মূর্ধ অবস্থায় মনে হয় জালটা বেরিয়ে যাচ্ছিল সিরিয়াসলি, বাট নামার পর সিরিয়াসলি ব্যাপার পরিমাণ ভালো লাগছে। আর ফার্স্ট তো সেকেন্ড থার্ড হলে মোটামুটি ঠিক হয়ে যাবে, এটা কেটে যাবে।
গান হলে ভালো হয় না? অবশ্যই। কি গান হলে ভালো হয়? গানটা কেমন লাগবে বলতো?
নাগিন নাগিন।
নাগিন। কি গান?
নাগিন।
নাগিন। নাগিন is coming. সাউন্ডটা দেওয়ার পরে এখন একটা প্রপার ভাইব চলে আসছে। বা সাথে যদি আপনারা মনে করেন আমরা যদি দুটো ছোটো ভাই নিয়ে আসছি, আপনারা পুরো একটা সার্কেল নিয়ে আসতে পারেন দশ পনেরো জনের, তখন আপনারা প্রপার এনজয় করতে পারেন এখানে এসে পুল উইথ সং। এটা পানি যথেষ্ট ক্লিন। আর হচ্ছে গিয়ে এই পুলের পানিটা ডেইলি চেঞ্জ করে ফেলে, রাত্রিবেলা চেঞ্জ করে ফেলে, এটা ভালো একটা দিক। আমি যখন আসতে এসে দেখছি পানিটা একেবারেই ক্লিন, because আমি ফার্স্ট টাইম আসছি, মানে ফার্স্ট টাইম বলতে সকাল সকাল আসছি, সো এসে দেখছি পানিটা একেবারেই ক্লিন। I mean এই পানিটা রেগুলার চেঞ্জ করে ফেলে, সো এটা নিয়ে কোনো ডাউট থাকার কোনো প্রয়োজন নাই। সত্য কথা বলতে এটা নতুন করছে তো, দ্যাটস এখন ওইভাবে প্রপার কমপ্লিট হয় নাই, অলরেডি কাজ চলতেছে, খুব শীঘ্রই এটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে এটা লুকটা।
আসসালামু আলাইকুম, welcome to Joltorongo swimming pool resort and restaurant থেকে আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নীলুফা খুকি, আমি এখানে রিসেপশনের দায়িত্বে আছি।
আপু, আপনাদের এই পুলের লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে মাতুয়াইল মেডিকেল বাস স্ট্যান্ড সংলগ্ন সাতাশি কলেজ রোড।
আপু, এই পুলে নামার জন্য পার পার্সন কত টাকা খরচ বহন করতে হয় আর সময় কতক্ষণ?
এখানে হচ্ছে সময় এক ঘন্টা আর per person one hour three hundred টাকা।
Three hundred. আর যদি কেউ বেশি লোকজন নিয়ে আসে পুরো গ্রুপ নিয়ে, সেক্ষেত্রে
সেক্ষেত্রে অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট রয়েছে। আপু, আপনাদের এই পুলে অডিয়েন্সের জন্য কি কি আছে সুযোগ সুবিধা?
আমাদের এখানে মনোরম একটা পরিবেশ আছে, সাউন্ড সিস্টেম আছে, চেঞ্জিং রুম আছে, পুরুষ মহিলাদের জন্য আলাদা লকারের ব্যবস্থা আছে। আর উল্লেখযোগ্য একটা বিষয় হচ্ছে আমরা পুলের পানি প্রতিদিন চেঞ্জ করি।
আচ্ছা আপু, আমি এখানে আসার পর একটা বিষয় শুনছিলাম এখানে সাঁতার ব্যবস্থা রয়েছে, এটার কন্ডিশনটা কি হয় কি?
হ্যাঁ, অবশ্যই সাঁতারের ব্যবস্থা আছে ভাইয়া। আমাদের এখানে হচ্ছে সাঁতার শেখানোর জন্য কোর্স ফি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দিয়ে ভর্তি হলে আপনি বিশটা ক্লাস পাবেন। টোটাল বিশটা ক্লাস আপনি তিন মাসের মধ্যে শেষ করতে পারবেন। ছেলেদের জন্য ছেলে ট্রেনার, মেয়েদের জন্য মেয়ে ট্রেনার রয়েছে। সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত সপ্তাহে সাত দিনই আপনারা ট্রেনার পাবেন। এখানে হচ্ছে আপনি সুযোগ সুবিধা অনুযায়ী আসবেন। আমাদের সপ্তাহে যেহেতু সাত দিন খোলা, যখন যে সময় আপনাদের সুবিধা হবে সেখানে আসবেন। বয়স হচ্ছে চার বছর থেকে সর্বোচ্চ বয়স পর্যন্ত যে শিখতে চান তাকেই শেখানো হবে।
ওকে আপু, যারা জলতরঙ্গের সাথে কন্ট্যাক্ট করতে আগ্রহী, কন্ট্যাক্টের মাধ্যম কি কি রয়েছে, নাম্বার কি অ্যাভেলেবল?
হ্যাঁ, নাম্বার অ্যাভেলেবল আছে, আমাদের লিফলেটে নাম্বার দেওয়া আছে, আমাদের ফেসবুক।
আচ্ছা, আমি আপনার নাম্বারটা ডিসপ্লে দিয়ে দিব।
ওকে,
ওকে, আরেকটা বিষয় হচ্ছে ফেসবুক পেজে কি আপনাদের ফেসবুক পেজ?
হ্যাঁ হ্যাঁ ফেসবুক পেজে আছে, আর হচ্ছে গুগল ম্যাপ দেখেও আসতে পারেন।
আচ্ছা, ফেসবুক পেজের নাম কি?
Joltorongo swimming pool resort and restaurant.
এটা সার্চ করলে হবে নাকি? ওকে ফাইন, এটা আমি স্ক্রিনশট ডিসপ্লেতে দিয়ে দেবো। আর গুগল ম্যাপে হচ্ছে লোকেশন টেক করলে পাওয়া যায় নাকি?
জি,
ওকে আপু, thank you.
thank you.
So viewers, যারা যারা এই পুলে আসতে আগ্রহী তাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আপনারা যারা যারা ঢাকা থেকে আসবেন, অর্থাৎ যাত্রাবাড়ী থেকে বা কাঁচপুর থেকে বা নারায়ণগঞ্জ থেকে, প্রত্যেকেই অ্যাট ফার্স্ট আসতে হবে আপনার মাতুয়াইল মেডিকেল বাস স্ট্যান্ডে। তাহলে স্ট্যান্ডে এসে রাস্তার উত্তর সাইডে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে আপনি জলতরঙ্গ সুইমিং পুলে যাবেন, আপনাকে ডিরেক্টলি এখানে নিয়ে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার জলতরঙ্গ সুইমিং পুলের ব্লগ বা ভিডিও। I hope ভিডিওটা আপনারা এনজয় করেছেন। আর ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন অ্যান্ড ডেফিনেটলি আমার রাফসান আবির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Okay everyone, stay with safe and stay with me. আসসালামু আলাইকুম।